Amend.
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সংশোধন করা, মেরামত করা, উন্নত করা, সারানো, উন্নতি সাধন করা, শুধরে নেওয়া, কুপথ ত্যাগ করা, আইন বা আইনের খসড়ার শব্দে পরিবর্তন করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Correct, reclaim, rectify, repair, improve, enhance, promote ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ওয়ার্সেন ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Please amend this rule.